এই গরমের মধ্যে আজকে আমি একটা জায়গায় গিয়েছিলাম, গিয়ে আমার মনটা প্রাণটা আসলে জুড়ে গেছে, এত ভালো লাগছে বাড়িটা। বাড়িতে অনেকেই সুন্দর সুন্দর করে করে, কিন্তু এই বাড়ির যে পরিবেশটা এত খোলামেলা ছিল, এত বড় ছিল, খুব ভালো লাগছে। আর শহরের মধ্যে এরকম বাড়ি আসলে দেখা যায় না। আমার কাছে মনে হয়েছে যে এক টুকরো গ্রাম এখানে। বাড়িতে বিশাল বড় বড় দুইটা আম গাছ ছিল। তারপর এই যে দেখেন ডেওয়া গাছ, ডেওয়া চিনেন? ডেওয়া ফল আর কি। তো অনেক বিশাল একদম মাথার উপরে মানে ছাদের মতো করে বিশাল ডেওয়া গাছ ছিল। আর ছোট ছোট বড় বড় ডেওয়া ধরেছিল। এই যে দেখেন কত সুন্দর ডেওয়াগুলা। আমি তো আন্টি বলছি, আন্টি যাওয়ার সময় আমাকে কাঁচা চারটা ডেওয়া দিবেন। ডেওয়া আমার আসলে অনেক পছন্দ। ডেওয়ার টক কিন্তু অনেক মজা। ডেওয়া কি চিনেন? কারা কারা চিনেন? আপনাদের এলাকায় কি ডেওয়া নামেই ডাকে না অন্য নামে ডাকে একটু জানেন তো। কারো বাড়িতে যদি এই ফুল গাছটা থাকে আমার খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে আগে ছিল, এখন কেটে ফেলছে। আমার খুবই পছন্দের একটা ফুল, ফুলের নামটা আসলে ভুলে গেছে। এইখানে যাওয়ার পরে মানে এত বাতাস ছিল, এত বাতাস ছিল, মানে আমার পুরো শরীর। আর দেখেন ফ্যানের বাতাস আর বাইরের যে প্রাকৃতিক বাতাসটা, এটার মধ্যে অনেক পার্থক্য আছে। এত আরাম লাগতেছিল। মানে এখানে সবাই দেখলাম মানে বসে আছে। এই যে এই জায়গাটা দেখছেন, এইগুলা কিন্তু নর্মালি গ্রামের মধ্যে হয়। গ্রামের মধ্যে এরকম মাচা দিয়ে রাখে যাতে সবাই বসতে পারে। এই জায়গাটা আমার বেশি ভালো লাগছে আসলে। ছবিতে বা ভিডিওতে কিন্তু ওরকম বোঝা যাচ্ছে না। আর যেহেতু আমি এখানে অনেক মানুষ ছিল, আমি একটু আনইজি ফিল করতেছিলাম মানে ভিডিও করতে, এই জন্য আমি স্পষ্ট একদম যে পুরোপুরি ভিউটা নিব এরকম মানে নিতে পারি নাই। এই জায়গাটা আমার এমন ভালো লাগছে। তারপর এই ফুল গাছগুলা ছিল তিন চারটা, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। আর এই ফুল গাছটাও জবা ফুল, জবা ফুল আমার অনেক পছন্দ। তারপর এখানে দেখলাম ছোট ছোট কতগুলো আম গাছ আছে। প্রত্যেকটা আম গাছে এত সুন্দর করে মানে আম ধরে আছে। আমরা আসার সময় আবার আমাদেরকে আম দিয়ে দিছে। তারপরে আরেকটা জবা ফুল গাছ ছিল, এই যে দেখেন ফুলটা আমি ধরছি, এখানে আবার অনেকগুলা ফুল ফুটেছিল। তারপর অনেকক্ষণ বসে থেকে আমি চলে গেলাম <clears throat> ম্যাডামের খালার বাসায়। তো যাওয়ার পরে ওনার বাসাটা দেখলাম দোতলার মধ্যে, খুব সুন্দর, একদম পরিপাটি। <clears throat> সবচেয়ে বড় কথা আর কি যেটা হচ্ছে যে বাসার যে পরিবেশটা, ওইটা আমার আসলে মানে খুবই ভালো লাগছে। আমি হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারলাম না ভালো করে। তারপর এখানে অনেক কাজ বাকি আছে, ওদের অনেক অনেক কাজ করা বাকি আছে, কিন্তু ভিতরের ভিউটা অনেক সুন্দর। এই যে দেখেন বারান্দায় আসলাম, বারান্দার ভিউটা দেখছেন কত সুন্দর, মনে হচ্ছে না যে কোথাও গ্রামে।